কিও কিও বড় ভাই মাঝখানে কে? আরে বড় ভাই, ওই ভাই কেন আবার কিসের সিগন্যাল দিলে? এখন সিগন্যাল যদি নামে না যায় তাহলে তার দেশের মানুষ কইবে যে আপনি ভালা না। হ্যাঁ, ওই যে দেখেন কত মানুষ যাইতাছে, এ নবাব সিরাজউদ্দৌলা, দেখো দেখেন দেখেন একটা মানুষও সিগন্যাল মারে না, আবার বাংলাদেশ চায়। আচ্ছা গাইজ, আমার একটা কথা, অটো না করে যদি হেলমেট পরাই দিত কেমন হইতো? শেষে অনেকদিন পরে হচ্ছে যে আমার ড্রাগনটা লাগাইতাছি, আর যামু একটু সাভারের ওইদিকে একটা কাজ আছে, আর ক্যামেরাটা নিয়েও বের হইছি গাইজ, যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি কিছু কথা। হয়ে গেছে। আমার ড্রাগনটা গাইজ কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ জানে মেন রোডে রাস্তায় জাম নাকি, যেই পরিমাণ জাম থাকে এলাকায়। আর হচ্ছে যে আপনার এই যে কাজ চলতেছে আমাদের এখান দিয়ে, হচ্ছে যে কাজ চলতেছে, এই কাজের কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণ জ্যাম থাকে এদিকে, কি বলবো আপনাদেরকে। এখন আবার কিসের সিগন্যাল দিলে? এখন সিগন্যাল যদি নামে না যায় তাহলে তার দেশের মানুষ কইবে যে আপনি ভালা না। হ্যাঁ, ওই যে দেখেন কত মানুষ যাইতাছে, এ নবাব সিরাজউদ্দৌলা, দেখো দেখেন দেখেন একটা মানুষও সিগন্যাল মারে না, আবার বাংলাদেশ চায় না। কি এর সিগন্যাল? এখন বাঙালিরাই তো সিগন্যাল। হ্যাঁ, ওই যে জিরানি রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ ওই রাস্তা বন্ধ, যে গ্যাঞ্জাম চলতেছে ওইদিকে। হ্যাঁ দেখলাম তো ওই দিন নিউজে মানুষ কইতাছে যে যাতায়াতের খুব কষ্ট, দুই তিন ঘন্টা ধরে বয়ে রইছে। যাক ফাইনালি সিগন্যাল ছাড়লো, বাট কিছু কিছু মানুষ দেখলাম যে সিগন্যাল নামাই নাই চলে গেল। গাইজ, পল্লী বিদ্যুতের এই রাস্তাটার ভিতরে প্রচুর পরিমাণ ধুলা, আপনাদেরকে কি বলবো, আপনারা দেখতে পারতাছেন প্রচুর পরিমাণ ধুলা। আর এই ধুলার ভিতরে হচ্ছে যে আজকে যেতে হবে। ভালা ভাই গো আজকে হেলমেটটা নিয়ে আসছি আর আপনাদের সাথে শেয়ার করতে পারতাছি।
দেশের পরিস্থিতি খুবই খারাপ গাইজ, আসলে আপনাদেরকে না বললে বুঝবেন না। দেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, দেশের কিন্তু ইকোনমিক সিস্টেম নষ্ট হয়ে যাইতাছে। হ্যাঁ, ও হেলমেট ছাড়া তো কাবির সিং যাইতাছে। হ্যাঁ মামা তো কাবির সিং, আরে বাবা দেখো ক্লাস ধরার স্টাইল দেখো, ব্রেক মারার স্টাইল দেখো, সেই সেই সেই। কিও কিও বড় ভাই মাঝখানে কে? আরে বড় ভাই, ওই ভাই কিও? হ্যাঁ আসসালামু আলাইকুম হুজুর। আরে আচ্ছা গাইজ আমার একটা কথা, অটোওয়ালা করে যদি হেলমেট পরায় দিত কেমন হইতো? দেশে যদি অটোওয়ালা করে হেলমেট পরায় দেয়, হ্যাঁ তাহলে ওরে দেখতে কেমন লাগবে, এটা একটু আমার দেখা দরকার। হ্যাঁ।